নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের সবথেকে দামি নোট দেখাবো, সেভেন এইট সিক্স সিরিজের দামি নোট। আপনারা অনেকেই জানেন যে সেভেন এইট সিক্স একটা বিশেষ নম্বর এবং এই নম্বরের নোট থাকলে অনেক অনেক টাকা পাওয়া যায় নাকি। এগুলো বিভিন্ন ভিডিওতে আপনারা হয়তো দেখে থাকবেন, এগুলো সঠিক না। আমি আপনাদের যে নোটগুলো দেখাচ্ছি ঠিক এই ধরনের নোট যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনারা অনেক পয়সা পেতে পারেন। তো আপনারা ভালো করে ভিডিওটা দেখুন। এটা কোনো একটা এক্সিবিশান থেকে আমি এই নোটের ছবিটা কালেকশান করেছিলাম, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। আপনারা ভালো করে নোটগুলো দেখুন যে এই রকম নোট যদি আপনাদের কাছে থাকে বা আপনারা যদি কালেকশান করতে পারেন তাহলে কিন্তু সেভেন এইট সিক্স নোট নিয়ে যারা ঘোরাফেরা করছেন তাদের কাছে বড় খবর হবে এবং তারা এই নোট কালেকশান করলে অবশ্যই তারা ভালো পয়সা ইনকাম করতে পারবে। তো আপনারা নোটগুলো ভালো করে দেখে নিন এবং কালেকশান করতে থাকুন বন্ধু। এই ধরনের এই নম্বরের আমি যে নম্বরগুলো দেখাচ্ছি নোটের, সেই নোটগুলো অবশ্যই কালেকশান করবেন, তাহলে আপনারা নিশ্চয়ই লাভবান হবে। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।